আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা। ও আমার বান্দারা, গুনাহ করেছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে অন্যায় কাজ করেছো, নিজের নফসের উপর জুলুম করেছো, আসনি কোনো বান্দা আমার কাছে ক্ষমা চাইবা, বান্দা চলে এসো। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদেরকে ওই রাতে ক্ষমা করে দেব। এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বান্দা এই রাতে তোমরা মালিকের জিকিরে দাঁড়াইয়া যাও। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আসনি কোনো কোনো ক্ষমা প্রত্যাশী, নিজের নফসের উপর জুলুম করেছো, অন্যায় করেছো, বিচার করেছো, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেব। এখানেই শেষ নাই, বান্দা আরো বলে ডাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহু, বান্দার রিজিকের পেরেশানিতে, রিজিক তালাশে মালিককে ভুলে গিয়েছো, রিজিক পাইতেছ না, বান্দা রিজিকের প্রয়োজন আছে, এমন কোনো বান্দা আসনি, আমি মালিকের কাছে চাও। আলা মিন মুস্তাগফিরিন আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু, বান্দা আমি মালিকের কাছে চাও, আমি আল্লাহ তোমাদের রিজিক দান করব। বান্দা আরো মালিক বান্দাকে আরো সম্বোধন করে ডাকতে থাকেন, আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু আলা মুবতালান ফাউআফিয়াহু। বান্দা বিপদে পড়ে আসো, মুসিবতে আসো, বিভিন্ন ঝামেলায় আসো, মালিক বান্দা সব হাজত জানে, বান্দা হাজতের নাম ধরে ধরে ডাকতে থাকে, বান্দা আসুনি এমন কোনো অপরাধ, এমন কোনো বিপদে মুসিবতে, মালিকের কাছে চাও, আমি আল্লাহ তোমার মুসিবত দূর করে দেব। বান্দা এভাবে সকল বান্দাদের সকল হাজাতের নাম ধরে ধরে ডাকতে থাকে। এই ডাক কতটুকু পর্যন্ত ডাকেন? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফজর, ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত বান্দাদেরকে এভাবে ডাকতেই থাকেন। অন্য riwayate হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেন, তিনি বলেন, দয়াল নবীজি ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাআলা লা ইয়াত্তালিউ ফি লাইলাতান নিসফি মিন শাবান।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন শাবান মাসের অর্ধ রাত আসে, অর্থাৎ শবে বরাতের রাতে আসে, আগমন করে, তখন আল্লাহ তাআলা ওই রাতে বান্দার প্রতি দয়ার নজর নিক্ষেপ করেন এবং আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিজীবকে ক্ষমা করে দেন। এই রাতে আল্লাহ তাআলা তার সকল সৃষ্টিকে ক্ষমা করে দেন। তবে ওই ক্ষমার রাতে, দয়ার রাতে আল্লাহ তাআলা দুই দুই ধরনের মানুষকে আল্লাহ তাআলা ক্ষমা করেন না, ইল্লা মুশরিকিন আও মুশাহিন। ওই রাতে, যেই রাতে আল্লাহ তাআলা সাধারণভাবে সকলকে ক্ষমা করে দেন, ওই রাতে আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। তারা কারা? যারা রব্বুল আলামিনের সাথে শিরিক করে, যারা মালিকের সাথে শিরিক করে, আল্লাহ তাআলা ক্ষমার রাতেও তাদেরকে ক্ষমা করেন না। আর আরেক দল হলো যারা মুশাহিন, যারা বিদ্বেষ পোষণ করে, মানুষের ক্ষতি তালাশ করে, মানুষদেরকে হিংসা করে, আল্লাহ তাআলা ওই দিন ক্ষমার রাতে তাদেরকে ক্ষমা করেন না। এই মর্যাদাপূর্ণ রাতটাকে কিভাবে কাটানো উচিত? মুফাসসিরিন একরামগণ বলেন, এই রাতে কয়েকটা আমল করা যায়। তার মধ্যে এক নম্বর হলো রাতে বিশেষভাবে নামাজ পড়া, বেশি বেশি নামাজ পড়া। নামাজের মধ্যে একটা স্পেসিফিক নামাজ আছে, সালাতুত তাসবিহ। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেব চার তার চাচাকে বলেছিলেন, চাচা আপনি জীব পারলে প্রতিদিন একবার ওই নামাজটা পড়বেন, যদি প্রতিদিন না পারেন তাহলে কমপক্ষে সপ্তাহে একদিন পড়বেন, যদি সপ্তাহেও না পারেন তাহলে কমপক্ষে মাসে একদিন পড়বেন, মাসে না পারলে বছরে, কিন্তু বছরেও যদি না পারেন জীবনে একবার হইলেও সালাতুত তাসবিহের নামাজ পড়বেন। ওই নামাজ পড়লে কি লাভ হবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি সালাতুত তাসবিহের নামাজ পড়বে আল্লাহ তাআলা এর বদৌলতে তার জীবনের পিছনের সমস্ত গুনাহগুলি মাফ করে দেবেন। এজন্য উচিত হলো এই রাতে বেশি বেশি নামাজ পড়া। শুধু নামাজই নয়, আরো অনেক কিছু করা যায়। নফল ইবাদত বন্দেগী করা যায় এই রাতে। নফল ইবাদত বন্দেগীর মধ্যে উত্তম ইবাদত হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কুরআন। এই রাতে সর্বোত্তম ইবাদত কোরআন তেলাওয়াত, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা যাবে। এই জন্যে আমরা যারা যারা পারি নামাজ বেশি বেশি পড়বো, সময় সুযোগ পাইলে কোরআন তেলাওয়াত করব, এবং আরো কিছু করা যায়, জিকির আজকার করা যায়। জিকিরের দ্বারা আল্লাহ তাআলা অন্তরকে পরিষ্কার রাখে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা যখন জান্নাতে চলে যাবে তখন বান্দার কোনো চাহিদা থাকবে না। আল্লাহ তাআলা জান্নাতীদের সকল চাহিদা পূরণ করবেন, কিন্তু একটা জিনিসের চাহিদা জান্নাতে যাওয়ার পরও থাকবে, তা কি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বান্দা জান্নাতে গিয়া আফসোস করবে ওই সময়টার জন্য যেই সময়টা মালিকের জিকির ছাড়া অতিবাহিত করেছে। এই জন্যে ওই রাতে, এই সম্মানী রাতে বেশি বেশি জিকির করা যায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এক আয়াতে ইরশাদ করেন, ওয়ায-যাকিরিনাল্লাহা কাসীরান ওয়ায-যাকিরাত আ'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ তাআলা জিকিরকারী পুরুষ এবং নারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন এবং তাদের জন্য ক্ষমা ঘোষণা করেছেন। এ রাতের আরো একটা আমল হচ্ছে বেশি বেশি দোয়া করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দুআ মুখুল ইবাদা, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। এ রাতে আরো আরো একটা আমল আছে, ওই রাতে ময় মুরব্বীদের জন্য কবর জিয়ারত করা। কিভাবে করব, সম্মিলিত না ব্যক্তিগত? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তিগতভাবে গিয়েছেন, এই জন্য উত্তম হইল ব্যক্তিগতভাবে গিয়া গিয়া মা বাবার কবরের সামনে গিয়া তাদের জন্য দোয়া করা। এবং সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে আমলটা করা যায় তা হচ্ছে তওবা করা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেন, নবী হে, আমার পথগুলা বান্দাদেরকে বলে দিন, যারা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের কুমন্ত্রণায় পড়ে গুনাহ করে বসেছে, নিজের নফসের উপর জুলুম করেছে, আমার সেই সকল আল্লাহ বলা বান্দাদেরকে বলে দেন, নাব্বি ইবাদি আন্নী আনাল গফুরুর রহিম। নিশ্চয় আমি আল্লাহ বান্দার গুনাহ ক্ষমাকারী। আমার বান্দাদেরকে বলে দেন, আমি আল্লাহ তো ক্ষমাকারী, বান্দা যেন আমার কাছে ক্ষমা চায়, আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। আল্লাহ বান্দাদেরকে ডাকেন। এই জন্যে এই রাতে স্পেসিফিক উচিত হইল তওবা করা। আমরা তো সারা জীবন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করি, শয়তান তো আসি আমাদের পেছনে লেগে লেগে রয়েছে। আল্লাহ তাআলা শয়তান সম্পর্কে বলেন, ইন্নাশ শাইতানা লাকুম আদুউম মুবিন। শয়তান তো মানুষের শত্রু না শুধু, সে তো প্রকাশ্য শত্রু, ধোঁকা দিবেই। আল্লাহ তাআলার কাছে শয়তান প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলেন, মালিক আমি আপনার বান্দাদেরকে চতুর্দিক দিয়ে দিক দিয়ে ধোঁকা দেব, আমি বান্দার সামন দিক দিয়ে আসবো, আমি বান্দার পিছন দিক দিয়ে আসবো, আমি বান্দার ডান দিয়ে আসবো, বামেও আসবো। আল্লাহ বলেন, সুম্মা লাআতিয়ান্নাহুম মিন বাইনি আইদিহিম ওয়া মিন খালফিহিম ওয়া আন আইমানিহিম ওয়া আন শামাইলিহিম ওয়ালা তাজিদু আকসারহুম শাকিরিন। আল্লাহ তাআলার কাছে শয়তান ওয়াদাবদ্ধ হয়ে এসেছিলেন, আমি বান্দাদেরকে ধোঁকা দেব। মালিকও শয়তানকে বলেছিলেন, শয়তান তুমি সারা জীবন বড় গুনাহ করাও সমস্যা নাই, বান্দা যখন আমার কাছে ক্ষমা চাইবে আমি আল্লাহ বান্দার সমস্ত গুনাহকে ক্ষমা করে দেব। আমি আল্লাহ
তো মহিলা দোয়া চাইছে, দোয়া করতে
বান্দা যখন আমার কাছে গুনাহ নিয়ে আসবে, পাহাড় পরিমাণ গুনাহ নিয়ে আসুক, আমি আল্লাহ তাআলার কাছে যখন ক্ষমা চাইবে, আমি আল্লাহ বান্দার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। এই জন্য উচিত হইল, আল্লাহ তো আমাদের শয়তান যেমন লেগে আছে, মালিকও আমাদেরকে সুযোগ দিয়েছেন, গুনাহ করো, শয়তানের ধোকায় পড়ে করছো, ভুল করছো, বান্দা আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা ক্ষমা করে দেব। অন্য আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়া'মাল সুআন আও ইয়াজলিম নাফসাহু সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ ইয়াজিদিল্লাহা গফুরার রহিমা। আল্লাহ বলেন, ওয়ামান ইয়া'মাল সুআ, যেই বান্দা অন্যায় কাজ করেছে, আও ইয়াজলিম নাফসা, অথবা অন্যায় অবিচার করে নিজের নফসের উপর জুলুম করেছে, ভাইয়ের জমি নষ্ট করেছে, ভাইয়ের হক নষ্ট করেছে, অন্যের হক নষ্ট করেছে, বান্দা বুঝেছে, বান্দা যখনই ক্ষমা চাইবে, সুম্মা ইয়াস্তাগফিরিল্লাহ, অতঃপর বান্দা ভুল বুঝে আমার কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে, আল্লাহ বলেন ইয়াজিদিল্লাহ গফুরার রহিমা, বান্দা আমাকে ক্ষমাশীল পাবে।